বর্ষার সবচাইতে সুন্দর একটি ফুল, এটির নাম হলো সোনালু। এটাকে আরো কয়েকটি নামে ডাকা হয়, তবে এটার বৈজ্ঞানিক নাম হলো ক্যাসিয়া ফিস্টুলা এবং ইংলিশে এটাকে বলা হয় গোল্ডেন শোয়ার। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি সোনালু গাছের নিচে দাঁড়িয়ে আছি। গাছটি অতি চমৎকার এবং ফুলগুলো খুব সুন্দরভাবে ফুটে রয়েছে। তবে এই গাছকে আরো বিভিন্ন নামে ডাকা হয়। এটাকে অনেকেই বাদর লাঠি, বান্দর লাঠি, রাখাল লরি, বানর লরি এবং সোদাল নামেও ডেকে থাকে। তবে আমাদের দেশের প্রাকৃতিকভাবে এই গাছটি বিভিন্ন জায়গায় জন্মে থাকে। আমি রয়েছি একটি রাস্তার পাশে, এখানে বন বিভাগ থেকে লাগানো হয়েছে এই গাছটি। দেখতে পাচ্ছেন চমৎকার একটি গাছ, যা দেখে আসলে মন জুড়িয়ে যায়। এটি যে শুধু সৌন্দর্যতম একটি গাছ তা নয়, এটির কিন্তু অনেক ঔষধি গুণাগুণ রয়েছে। যদিও এখন ফুলের সময়, তারপরেও আমি গত বছরে একটি ফল পেয়েছি। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে সেই বাদর লাঠি ফলটি। এই ফলটা কিন্তু বেশ লম্বাটে হয়, এটি একটু ছোট প্রকৃতির একটি ফল। তবে এই ফলের মধ্যে যে পাল্প বা চকলেট কালারের যে পাল্পটি থাকে, সেটি কিন্তু ভারী চমৎকার। ছোটবেলায় আমরা অনেক খেয়েছি। এখানে প্রচুর পরিমাণে চকলেটের মতো পাল্প থাকে। এই পাল্পটি কিন্তু অনেক ঔষধি গুণাগুণ সম্পর্ক। এটি খালি মুখে খাওয়া যায় এবং এটিতে অনেক ঔষধি গুণাগুণ রয়েছে। এটি এটি খেলে আপনাদের কোষ্ঠকাঠিন্য, আমাশয়, পেট ফাঁপা, ঋতুস্রাব এবং ট্রমাটাইটিস এই ধরনের রোগবালাই সারাতে এই পাল্পের অনেক ভূমিকা রয়েছে। এটি একটি ছোট গাছ, বড় গাছে আরো বড় ফুলের থোকা হয়, দেখতে খুবই চমৎকার লাগে। আপনারা হয়তো অনেকেই দেখেছেন। মৌমাছি, প্রজাপতি এবং পাখিরা এই ফুলের সৌন্দর্য অমৃত উপভোগ করার জন্য মুখিয়ে থাকে। আপনারা দেখছেন সুন্দরভাবে প্রকৃতিতে ফুটে রয়েছে। আসলে মনোমুগ্ধকর উপস্থিতি আলিঙ্গন করতে সবারই ভালো লাগে। প্রকৃতির সেই কীটপতঙ্গ এবং পাখিগুলো যেন এর প্রেমে পাগল। দেখতে পাচ্ছেন বর্ষার সেই সুন্দরতম একটি সোনালু ফুল গাছের নিচেই আমি দাঁড়িয়ে রয়েছি। তো এই গাছটি যে শুধু সৌন্দর্য বর্ধক তা নয়, এটি ঔষধে গুণেও ভরপুর। দেখেন এখন পর্যন্ত একটি মৌমাছি এখানে রয়ে গেছে। অনেক মৌমাছি ছিল, কিন্তু এই মৌমাছিটা এখন পর্যন্ত এখানে আছে। আসলে এর সৌন্দর্যে আটকা পড়ে গিয়েছে। এত।